সবচেয়ে ক্ষমতাধর পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ায়। প্রেসিডেন্ট পুতিনের দাবি, ব্যুরোভেস্টনিক মিসাইল দুনিয়ার যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে। মিসাইলটি টানা 14,000 কিলোমিটার উড়েছে, সময় নিয়েছে 15 ঘন্টা। এই মিসাইল মার্কিন Tomahawk থেকেও শক্তিশালী মত প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। এবং এই মিসাইল দুনিয়ার যে কোনো শক্তিশালী মিসাইল থেকে অনেক বেশি ক্ষমতা সম্পন্ন এবং এই অস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের দাবি, বুরেভেস্টনিক মিসাইল দুনিয়ার যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে। মিসাইলটি টানা 14,000 কিলোমিটার উড়েছে এবং সময় নিয়েছে 15 ঘন্টা। এই মিসাইল মার্কিন Tomahawk থেকেও শক্তিশালী মত বিশেষজ্ঞদের। মিসাইলটি টানা 14,000 কিলোমিটার পর্যন্ত উড়েছে, সময় নিয়েছে 15 ঘন্টা। বিশেষ কিছু প্রযুক্তি রয়েছে মার্কিন Tomahawk থেকেও শক্তিশালী, এমনটাই প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মত। সবচেয়ে ক্ষমতাধর পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ার। ফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে মিসাইল এবং এই মিসাইলে কি কি প্রযুক্তি থাকছে, কি কি বিষয়, কি কি বিশেষত্ব থাকছে এই মিসাইলে?
দেখো, যেটা দাবি করা হয়েছে এই বুরেভেস্টনিক ক্রুইজ মিসাইল তা 14,000 কিলোমিটার ফ্লাই করেছে। যখন টেস্ট করা হয়েছে তাতে 14,000 কিলোমিটার উড়েছে এবং বলা হচ্ছে যে 14,000 কিলোমিটার নয়, এ যতদূর সম্ভব একে চালানো যেতে পারে। 14,000 কিলোমিটার চলতে তার মোটামুটিভাবে 15 ঘন্টা সময় লেগেছে এবং এটা ক্রুইজের ক্লাসের মিসাইল। এই মিসাইলগুলো নিচু উচ্চতা দিয়ে উড়ে যায় এবং বারবার গতিপথ পরিবর্তন করার ফলে অন্য যে কোনো দেশের যে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে যেতে পারে বলে দাবি করা হচ্ছে। এবং এটা যদি সত্যি হয়, যেটা দাবি করা হচ্ছে যে কোনো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাই এই নতুন মিসাইলকে আটকাতে পারবে না বা আকাশে ধ্বংস করতে পারবে না, তাহলে এটা এমন এক ধরনের ক্রুইজ মিসাইল যেটা রাশিয়া পরীক্ষা করেছে বলে বলা হচ্ছে, সেটি পৃথিবীতে সব থেকে শক্তিশালী মিসাইলে পরিণত হতে চলেছে। এই মিসাইলে পারমাণবিক অস্ত্র বহন করা সম্ভব বলে জানানো হয়েছে এবং অনেক ক্রুইজ মিসাইলই পারমাণবিক অস্ত্র বহন করতে পারে, কিন্তু এটা এতটাই রেঞ্জ বেশি, অর্থাৎ পাল্লা বেশি যে রাশিয়া থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে এই মিসাইলকে পাঠানো সম্ভব এবং পারমাণবিক অস্ত্র বা অন্য বোমা নিয়ে এই মিসাইল যেতে পারে এবং সেখানে গিয়ে আছড়ে পড়তে পারে। যেহেতু কোনো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা একে আটকাতে পারবে না বলে দাবি করা হচ্ছে। তাই মনে করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে যে অতি উন্নত ধরনের ক্রুইজ মিসাইলগুলো রয়েছে, এছাড়া Tomahawk মিসাইল ইত্যাদি যে মিসাইল রয়েছে, যেগুলো অত্যন্ত শক্তিশালী বলে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে, এই মিসাইলটি যা দাবি করা হচ্ছে সেই রকমই যদি হয় তাহলে তার থেকেও উন্নত এবং কোনো প্রতিরক্ষা ব্যবস্থা একে ধ্বংস করতে পারে না। সেই দিক থেকে মিসাইল টেকনোলজিতে এবং মিসাইল থাকার ব্যাপারে রাশিয়া কয়েক কদম এগিয়ে গেল আমেরিকা বা ন্যাটো শক্তিগুলোর থেকে। এই কথা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই জানিয়েছেন এবং তার কথা অনুযায়ী অন্য কোনো দেশের চোখ রাঙানিতে রাশিয়া ভয় পাবে না, এটা আবার বলা হয়েছে। আবার বলা হয়েছে যে ইউক্রেন যুদ্ধের কারণ, যেসব মূল কারণগুলো, সেই কারণগুলোর সমাধান না করে রাশিয়াকে চোখ রাঙানি দিয়ে কেউ দাবিয়ে রাখতে পারবে না, এই দাবি করা হয়েছে। এবং যেটা মনে করা হচ্ছে যে এই মিসাইল টেস্ট করার মধ্য দিয়ে রাশিয়া আবার এটা পশ্চিমী দুনিয়াকে সতর্ক করে দিল যে রাশিয়াকে যদি বেশি ঘাটানো হয়, যথা ইউক্রেনের হাতে Tomahawk মিসাইল দেয়া বা এই ধরনের ঘটনা যদি ঘটে, তাহলে তার প্রত্যাঘাত করতে, তার উত্তর দিতে রাশিয়া সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন দেখা যাক, আর কয়েকটা দিন গেলে বোঝা যাবে যে এই মিসাইল বিশেষজ্ঞরা এই নতুন মিসাইলটিকে ঠিক কোন অবস্থানে রাখতে চান। যদি এটা হয় যে মার্কিন সমস্ত মিসাইলের থেকে এটা উন্নত প্রকৃতির, তাহলে পৃথিবীতে যুদ্ধের যে সম্ভাব্য যুদ্ধের যে পরিস্থিতি, তাতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে বলে মনে করা হচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন ফোন লাইনে।